হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে বৌদি দিয়েছে এক গ্লাস চা আর তার সাথে রুটি। সকালে জলখাবার বলতে পারো এটা, কারণ আমরাও তো বাড়িতে মাঝে মাঝে তরকারি পাতি খেতে ইচ্ছা না করলে দুধ বা রুটি বা চা, মানে দুধ রুটি বা চা রুটি দিয়ে খেয়ে নিই। আর এখানে এই যে দিদির সাথে গল্প করছি, অনেকেই বলো তোমার ছোট ননদ খুব হাসি খুশি। হ্যাঁ, আমারও বেশ ভালো লাগে, ও প্রত্যেকটা কথাতেই হাসে, মানে সব হালকাভাবেই নেয় সব কিছু, ভালো লাগে। আর বৌদি এখানে চা করে নিয়ে আসলো, খাবে। আমার বৌদি চা কখনো দেখেছি যে ক বছর আমাদের বাড়িতে আছে গরম চা খেতে পারে না, মানে চা পুরো ঠান্ডা হবে তারপরে সেই চাটাকে চুমুক দিয়ে খাবে। আর মা আর বৌদি মিলে দুজনের দিকে রুটি বানাচ্ছে, তো এতক্ষণ বৌদি বানাচ্ছিল, এবারে যে মা বানিয়ে দিচ্ছে। আর সবাই মিলে চা খাওয়া হচ্ছে মোটামুটি। চা খেয়ে তারপরে একটুখানি গল্প করলাম। আর এনারা দেখো রাস্তায় খেলতে বেরিয়েছে। আয়ুষ্মিতা এই যে ঠাম্মির সাথে কোথায় বেরিয়েছে এদিকে, তো ওই জন্য ডাকাডাকি করছিলাম কোথায় রয়েছে। তো তারপরে বললো এই তো পাশে রয়েছে, আসছে। আর আমাদের এই যে বাড়ির থেকে বেরিয়ে আমার সত্যি বলছি সবুজ সবুজ দেখতে আমারও বেশ ভালো লাগে। তোমরা যেরকম পছন্দ করো আমি নিজেও সেরকম পছন্দ করি। কোথায় যাচ্ছি বলো তো এখন? এখন যাচ্ছি একটা বাড়িতে পদ্ম ফুল আনতে, মানে পদ্মর যে শেকড়গুলো হয় সেইগুলো আনতে যাচ্ছি, বাড়িতে নিয়ে যাব বলে। তো যে কারণে বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি। আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমাদের এক আত্মীয় বাড়ি বলতে পারো। তো আর কি আমরা জানতামও না উনি আমাদের আত্মীয় হয়, মা গিয়ে চিনতে পেরেছে। তারপরে বললো তোমাদের ইচ্ছা মতো তোমরা তুলে নিয়ে যাও। তো তারপরে মা গিয়ে তুলেছিল পদ্ম ওই শেকড়গুলো আর কি। তো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, দিদি বলছে যে দেখো ছোটবেলায় এরকম সাঁকোগুলো পেরোতাম, কি ভালো লাগতো, আহ আবারও সাঁকো দিয়ে এরকম পেরোতে বেশ ভালো লাগে। আমি বলতাম আমরাও, আমি বলছিলাম যে আমরাও পেরোতাম, বেশ ভালো লাগে। আর যারা নতুন নতুন আসবে তারা আবার ভয় পাবে এই সাঁকোগুলো পেরোতে। আর এই যে হাঁসগুলো খেলা করছিল বলে আমাকে আবার দেখাচ্ছিল। তো যাই হোক, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি সকালের খাওয়া দাওয়া করে। আর আজকেই তো বাড়িতে চলে যাব, সারাটা দিন কাটিয়ে বিকেল বিকেল বেরোবো ভাবছি। তারপরে চলে আসলাম ওই কাকার বাড়িতে। এসে দেখছি মা ওদিকে পদ্ম ফুল তুলতে গেছে পদ্ম পুকুরে, তোমাদেরকে দেখালাম না, বেশি জল নেই, অল্প জল। আর এইদিকে একটা শাপলা ফুল ফুটেছে, কি দারুণ! আমি তো এটাকে তুলে নিয়ে যাবোই ভেবেছি। তারপরে উনি বললো এখন তুলো না, আমি অনেক শখ করে লাগিয়েছি, পরের বার যখন আসবে তখন একটা শেকড় বা একটা চারা হাতে করে তুলে নিয়ে যেও। তো আমি তো জানতাম না উনি শখ করে লাগিয়েছে, আমি ভাবলাম হয়তো এমনি লাগিয়েছে। পরে বলাতে আমি বললাম ও আচ্ছা ঠিক আছে।
তো সেটাই আর কি দেখছিলাম, বেশ পদ্ম ফুলের মতো এটাও কিন্তু ফুটে রয়েছে। যাই হোক, এখান থেকে ওই পদ্ম ফুলের মানে ওই গোড়াটা নিয়ে তারপরে বাড়িতে চলে আসলাম। বেশ অনেকটা তুলেছি, আর এগুলো তো অনেক গভীরে গভীরে হয়, তুলতেও অনেকটা সময় লাগে। তো তারপর এখান থেকে যে মা তুলে নিয়ে এসছে এগুলোকে বাড়ি নিয়ে গিয়ে বসিয়ে দেবো। আর এটা আমার শাশুড়ি মায়ের আর কি আবদারে, যে যে কবারই আসি বলে পদ্ম ফুল নিয়ে এসো, পদ্ম ফুলের শেকড়। আগে একটা পুকুরে হয়েছিল, তোমাদেরকে আগের বার দেখিয়েছিলাম, কিন্তু এবার এসে দেখছি ওই পুকুরে দুটো চারটে পাতা এদিক ওদিক ভাসছে, পুরো জঙ্গলে ভর্তি। আর ওই পুকুরে দু মানুষ সমান জল, মানে আমাদের মতো মানুষ উঠতে পারবে না। তারপরে ওই যে ওখান থেকে আরেকটা জায়গায় দেখেছিলাম, সেখানেই আর কি গেছিলাম, এবারও বলে দিয়েছিল ওখান থেকে নিয়ে এসো। তো এগুলোকে এবার ব্যবস্থা চলছে ব্যাগের মধ্যে কিভাবে নেওয়া যায়, কারণ এনে তো ঠিকঠাক ভাবে, কিন্তু বাড়ি অবধি ঠিক করে নিয়ে যেতে না পারলেই মুশকিল। তো মা আর দিদিভাই মিলে এখানে দেখছে যে কিভাবে রাখা যায়। তো ওরা ওদের মতো ঢুকিয়েছে, তারপরে ওপর থেকে আবার কয়েকটা ডালপালা ভেঙে দিয়েছিল, মানে লম্বা হয়ে গেছিল ঢুকছিল না বলে কয়েকটা ডালপালা ওপর থেকে ভেঙে দিয়েছিল। যাক, আমিও মাকে বললাম যে কয়েকটা গোড়া এনে আমাদের এই সামনে জলটা লাগিয়ে দিতে পারো। মা বলছে দেখি পরে আবার কখনো যাব। তো এখান থেকে রাখ রাখতে বলেছিলাম, রাখেনি। তো যাই হোক, এখান থেকে দেখো এবার এই পদ্ম ফুলগুলো রেখে দিলাম জায়গা মতো বেঁধে। আর আজকে রান্না হবে মাংস, তো দাদা কেটে দিচ্ছে আর বৌদি এদিকে রান্নার প্রিপারেশন নিচ্ছে। অনেকেই বলো যখন বাড়ি যাই দাদাকে কেন দেখাই না, পরে একটা ব্লগে তোমাদের কখনো বলবো। এই যে আজকের ব্লগে দেখে নাও, এই হচ্ছে আমার দাদা। আর এবার মাও গেছে রান্নার জোগাড় করতে, মানে সবাই মিলেমিশে এটা রান্নার জোগাড় করে নেয় এক জায়গায় গল্প করতে করতে। আর আমি বললাম দাও মশলা বেটে নিই, বৌদি বলতো বকা দিল, তোমার কিছু করতে হবে না, বসে থাকো। তারপরে এই যে আমার সুন্দরী মা পুজো দেবে বোধ হয়, তো ফুল তুলতে আর কি আমি বললাম দাও ওই ফুলগুলো তুলে দিই। আমার বেশ এরকম গাছ ভর্তি ফুল থাকে আর তুলতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেইগুলোকে আর তুলছিলাম। আমার যেহেতু ক্যামেরাম্যান সেভাবে নেই, আর দিদিভাইকে সবসময় বলতে কেমন লাগছে, তো হ্যাঁ বললে অবশ্য না করবে না, কিন্তু এসছি একটা জায়গায় ঘুরতে, আমি বললাম ঠিক আছে আমি নিজে হাতে যেটুকুনি পারি সেইটুকুনি ভিডিও করে তোমাদের সামনে দিই। তো গাছ থেকে ফুল ছিঁড়তে ছিঁড়তে আমাদের ওই বাড়ির গাছটার কথা মনে পড়ছিল। আমাদের বাড়িতেও একটা গাছ রয়েছে, ওটা বেশ ফুল হব হব করছে, অনেকটা বড় হয়েছে, অনেকটা বলতে এত বড়ও নয় কিন্তু একটু একটু বড় হয়েছে। তারপরে আর এক ক্যামেরাম্যান পেলাম আমার ইন্দ্র, বলছে কি দাও পিসি ভিডিও করে দিই। তাই আমি বললাম পারবি? বলছে কি দাও না। কোনো রকমে দেখো আঙুল দিয়ে বসে রয়েছে ক্যামেরার সামনে, ক্যামেরাটা ধরেছে। আমি আবার ওকে বলে দিচ্ছি বাবা ক্যামেরার সামনে থেকে হাতটা সরা। তো তারপরে আবার ক্যামেরার সামনে থেকে হাতটা সরিয়ে দিল। আর এই ওপরে যে ফুলগুলো ছিল ওগুলো পারতে পারছিলাম না, ওগুলোই টেনে টেনে পারার চেষ্টা করছিলাম। আর আরও অনেক ফুল রয়েছে আর কি, সেগুলো আর পারা সম্ভব নয়। তো যতটা পারলাম ততটাই টেনে টুনে ফুল ছিঁড়লাম, তো মানে তুললাম আর কি পুজোর জন্য। এই ফুলটা আবার আমাকে ঋতিকা দেখিয়ে দিল, পিসি এই যে দেখো আর একটা ফুল রয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে, এই ফুলটাও পেরে দিচ্ছি, দাঁড়াও। তো তারপরে ফুলে সাজিয়ে নিয়ে এবার যাচ্ছে ঘরে রাখতে। আর দাদার এদিকে সবজি কাটা হয়ে গেছে, মানে চই ঝাল আছে না, চই ঝাল কেটে দিচ্ছিল আর আলু কেটে দিচ্ছিল বোধহয়। তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভাবছিলাম যে এই যে এত সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে, আর কিছুক্ষণের অপেক্ষা, আবার রেডি হয়ে বাড়ি চলে যেতে হবে। কেমন একটা ব্যাপার না, নিজের বাড়ি, ছোটবেলায় যেখানে থেকেছি এত বছর, সেই বাড়িটাও কেমন যেন পর হয়ে যায় একটা মেয়ের কাছে। মানে কখন আসবো কখন যাব, শুধু এটা মাথা নিয়েই তখন যেতে হয় বা আসতে হয়। কোনো জিনিস ফেলে আসা যাবে না, পরে আবার কে আসবে কবে যাব তার নেই ঠিক। সব গুছিয়েও যেমন নিয়ে যেতে হবে, সব গুছিয়েও সেরকম বাড়ি নিয়ে আসতে হবে। যেই কারণে মনটা একটু খারাপ লাগছিল, শুয়েছিলাম। যাক, মন খারাপ করে রাখ লাভ নেই, আবার আসবো কয়েক মাস পর। বৌদি এদিকে রান্না করেছিল লাউ শাক, তার সাথে এদিকে খাসির মাংস করেছিল, আর ওদের জন্য করেছিল মুরগির মাংস। আর খাসির মাংসটা এত ভালো টেস্ট হয়েছিল খেতে, আর তার সাথে করেছিল তোমার ওই জলপাইয়ের চাটনি। সব কটা রান্নাই ভালো হয়েছিল। আর বিশেষ করে তোমার এই লাউ শাকটা আর ওই মানে খাসির মাংসটা আমাদের বাড়িতেও রান্না হয়, কিন্তু এরকম টেস্ট হয় না। আমাদের বাড়িতে কি বলতো, বড় বড় করে সবাই মাংস খায় তো, ওর মধ্যে আধা মাংসেতেই কিছু ঢোকে না, সেদ্ধ হয় ঠিকই। আর আমাদের এই বাড়িতে ছোট ছোট টুকরো করে রান্না হয়, সে মুরগির মাংস বলো, খাসির মাংস বলো, হাঁসের মাংস বলো, যাই বলো না কেন, খেতে অসম্ভব সুন্দর হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এখান থেকে প্রায় তিনটের সময় বাড়িতে বেরিয়েছি, সাড়ে তিনটে না কটার সময় একটা ট্রেন আছে, সেটার জন্যই বসে আছি। কিন্তু ট্রেন আর আসছে না, এদিকে দেখাচ্ছে ট্রেন তোমার ডানকুনি চলে গেছে। পরে বল অনেকে বললো যে না ওরকম দেখায়, ট্রেন ডানকুনি যায়নি, এখনো অ্যানাউন্সই হয়নি ট্রেনের। তো তারপরে এখানে এসে যে বসে রয়েছি, ট্রেনের খবরও হয়ে গেছে। আর আজকে ট্রেনে যাওয়ার সময় সাংঘাতিক বিপদের হাত থেকে বেঁচে গেছি। আজকে ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী পুজো, সবাই যাচ্ছিল আমাদের ওদিকে জগদ্ধাত্রী পুজো দেখতে। এদিক থেকে বালি অবধি ট্রেনে ফাঁকা গেছি, তারপরে যখন বালির থেকে ট্রেনে উঠবো, এই দেখো আমার জুতো ছিঁড়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। যদিও বালিতে নেমে জুতো সেলাই করে নিয়েছিলাম। তো তারপরে বালিতে নেমে যখন ট্রেনে উঠবো তখন ট্রেনে উঠতেই পারিনি, মানে দুটো ট্রেন তো মিস করেছি, চোখের সামনে ছেড়ে দিয়েছি, উঠতে পারিনি। তিন নম্বরটা জোর জবরদস্তি একটু ফাঁকা ছিল, উঠেছি। ওঠার পর কোনো রকমে একটা জায়গায় দাঁড়িয়েছি, তারপরে যা ভিড় শুরু হয়েছে, মানে যথারীতি নামতে পারবো কিনা সেই নিয়ে কান্না। আর লেডিসে উঠেছি তো, এক বয়স্ক ভদ্রলোক তিনি ভুল করে রিষড়া নামবে, ভদ্রেশ্বর চলে এসছে, তিনি নামতে পারেনি, তিনি কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে কয়েকজন মহিলা আর দুটো তিনটে মেয়ের সাথে ঝামেলা বেঁধেছে, তারা গেটের সামনে দিয়ে সরবে না আর ওনারা সামনে নামবে, কিন্তু ওরা নামতে দেবে না, মানে এত জোর খাটাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে বলে কয়ে তারপরে ওনারা ফাইনালি ফাইনালি নামলো। আমি দু হাত দাঁড়ানোর জায়গা তো পাচ্ছিলামই না, দু হাত শক্ত করে ধরে আয়ুষ্মিতাকে আমার মাঝখানে দাঁড় করিয়েছি। আমাকে বলছে হাত সরিয়ে দিন, আপনার হাত কিন্তু ভেঙে ফেলবো। আমি বলছি আমার হাত আপনারা ভেঙে ফেলুন, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আমার বাচ্চাটাকে আমাকে সেভ রাখতে হবে। ঠিকঠাকই রেখেছিলাম, কিন্তু নামানোর সময় এত ভিড়, নামতেই পারছিলাম না। মানে দিদিভাই ওকে হ্যাঁচকা টানে নামাতে গিয়ে আর মানে ফাঁকাই করছিল, দিদিভাই চিৎকার করে করে নামিয়েছিল সুন্দর করেই, কিন্তু জোরে টেনে নামাতে গিয়ে ভিড়ের মধ্যে বুঝতেই পারো, ও দিদিভাইয়ের নখে মেয়ের কানের সাইডে পুরো চিড়ে রক্ত বেরিয়ে গেছিলো। তো নেমে পুরো কান্না করছিল, চুল টুল এলোমেলো। আর স্টেশনে আর এক কাণ্ড, আর একটা বাচ্চা ট্রেনে কিছুতেই উঠবে না ভিড় দেখে, কিন্তু ওর মা ওকে ট্রেনে ওঠাবেই মেরে গুতিয়ে। তো এই সব আর কি ভীষণ বাজেভাবে কেটেছে আসার সময়। আমি তো পুরো কাঁপছিলাম যে আমি নামতে পারি না পারি, আমার মেয়েটা যেন ঠিকঠাক মানে সাবধানে নামতে পারে, মানে দুজনেই যেন নামতে পারি আর কি, না হলে ওকে কি করে বাড়ি অবধি নিয়ে যাব। তো এইসব চিন্তা করে তারপরে আবার আমাদের এই ঘাটে, ঘাট পেরোনোর সময় পাঁচশো লোকের পেছনে লাইন দিতে হয়েছে টিকিট কাটার জন্য। এইসব নিয়ে বাড়ি আসতে অনেক রাত হয়ে গেছিল। তো যাই হোক, আর ভিডিও করলাম না। আজকের এই পর্ব বাবার বাড়ির ভিডিও এখানেই শেষ করলাম। আবার যখন যাব তোমাদেরকে আবার সুন্দর সুন্দর ব্লগ দেব। হ্যাঁ, মিস করব সবাইকে, তো তবুও কিছু করার নেই, মেয়ে হয়েছি, বিয়ে হয়েছে, ওই ফোনে কথা বলেই স্বাদ মেটাতে হবে। আর বাবার বাড়িও যেমন দেখতে হবে, বরের বাড়ির মানুষগুলোকেও সেরকম দেখতে হবে, তাই না? তো চলো, আজকের এই পর্ব এখানেই শেষ। টাটা।